নমস্কার বন্ধুরা, Lakshmi L blog one fifty seven K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি পেঁয়াজ রসুন ছাড়াই পেঁপে আর আলু দিয়ে হালকা মাছের ঝোল বানাবো। ছোট চারাপোনা মাছ দিয়েই মাছের ঝোলটা বানাবো। গরমের সময় এই মাছের ঝোলটা সবারই খুব ভালো লাগবে। আর এই মাছটা রান্না করার জন্য মাছগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি দশ পনেরো মিনিট আগে। আর এদিকে পেঁপে আর আলুটাও লম্বা লম্বা করে কেটে একদম ধুয়ে রেডি করে রেখেছি জলে ভিজিয়ে। এবার গ্যাস অন করে মাছগুলো ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। একেবারেই তেলটা দেবো, এই তেলে মাছ ভেজে রান্নাটা হবে। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এবার নুন হলুদ মাখানো মাছগুলো এই তেলের মধ্যে দিয়ে দেবো। এই মাছগুলো দুবারে ভেজে নেবো। দুটো সাইডই খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এইভাবে বাকি মাছগুলো ভেজে তারপর আমি দেখাচ্ছি। আর কোনো এক্সট্রা তেল দেবো না, এই তেলেই মাছটা রান্না করব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু পাঁচ ফোড়ন, দেবো একটা তেজপাতা, একটু চিড়ে দিলাম। ফোড়নটাকে একটু ভেজে নেবো। পাঁচ ফোড়নের সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আলু আর পেঁপেগুলো। আলু আর পেঁপেটা একটু ভেজে নিতে হবে মশলা দেওয়ার আগে। আলু পেঁপেও ভাজা হয়ে গেছে। এবার একে একে মশলা দিয়ে দেবো। সবার প্রথমে দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী নুন, হলুদ পাউডার, দেবো এক চামচ আদা বাটা, এক চামচ জিরে বাটা, পাঁচটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এবার একটু কষিয়ে নিতে হবে। ভালো করে মশলার সাথে আলু পেঁপে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো গরম জল।
এই মাছের ঝোলটা একটু পাতলা রাখবো, খেতে অসাধারণ লাগে। মাছের ঝোলটা ফুটে গেছে, এবার ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। আলু পেঁপে সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করবো। এবার মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে, আলু পেঁপে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় নুন ঝালটা একটু দেখে নিতে হবে। এইটুকু ঝোল আমি রাখবো এবং গ্যাস অফ করে দিচ্ছি, দিয়ে একটা প্লেটে তুলে নেবো। গরম রাইসের সাথে ছোট চারাপোনা মাছের ঝোল পেঁপে আলু দিয়ে পরিবেশন করার জন্য একদম রেডি। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.